আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো বাংলাদেশের যে নতুন ফেসবুক, অর্থাৎ বাংলাদেশ যে নতুন একটা ফেসবুক তৈরি করছে, সেম ফেসবুকের মতোই একটা ওয়েবসাইট, সেখানে আপনি পোস্ট করে আর্নিং করতে পারবেন। আপনি মানুষের ভিডিওতে কমেন্ট করে আর্নিং করতে পারবেন, ফেসবুকে রিয়েক্ট করবেন, ফেসবুকে কমেন্ট করবেন, ফেসবুকে ভিডিও আপলোড করবেন বা পোস্ট করেন, যে কোনো কিছু করেই স্টোরি দিয়ে আপলোড করতে আপনি অ্যাকাউন্ট খোলার পর থেকে আর্নিং করতে পারবেন। কিভাবে আর্নিং করবেন, কিভাবে উইথড্র দেবেন এবং কিভাবে অ্যাকাউন্টটা করবেন, আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম আপনার কাছে চলে যাই। এছাড়াও আপনাদের সকল আপডেট, সকল বিষয়ের যেই ফেসবুক খুলবেন, সকল যেই হেল্পফুল ভিডিও দরকার আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের এই চ্যানেলে চাকরি রিলেটেড এবং উপবৃত্তি রিলেটেড সকল ভিডিও আপলোড করা হয়। আচ্ছা, আমরা কথা বলবো আজকে যে বাংলাদেশের যে নতুন ফেসবুক রিলিজ হয়েছে সেটা নিয়ে। আপনি একটু আমার স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন, এটা আমি নতুন একটা অ্যাকাউন্ট খুলেছি আজকে, সেম ফেসবুকের মতোই সকল এখানে রিয়েক্ট দিতে পারবেন, তারপর এখানে কমেন্ট করতে পারবেন, এখানে অন্যের ছবিতে রিয়েক্ট দিতে পারবেন। এখানে আমরা যদি একটু হোম ইন্টারফেসে চলে যাই, এটা হচ্ছে আমার অ্যাকাউন্টের ইন্টারফেস। আচ্ছা, আমরা যদি একটু হোমে যাই তাহলে আমরা দেখতে পাবো সেম ফেসবুকের মতোই কিন্তু মানুষ ভিডিও আপলোড করতেছে। এটাও কিন্তু বাংলাদেশে একটা ভিডিও বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হিসেবে ধরা যায়। একটু লোড নিচ্ছে নেটওয়ার্কের ইস্যুর জন্য, আমরা একটু অপেক্ষা করি। এখানে কিন্তু আরেকটা পদ্ধতিতে ইনকাম করা যায়, আপনি যদি কাউকে রেফার করেন, আপনি রেফার করলেও কিন্তু ইনকাম করতে পারবেন। আপনার রেফার লিঙ্ক দিয়ে যদি কেউ অ্যাকাউন্ট করে তাহলে কিন্তু আপনি 10 টাকা পেয়ে যাচ্ছেন প্রতি রেফারে। সো বন্ধুরা, এটা ইনকাম করা কিন্তু অনেক সহজ। এটা ইনকাম করতে আপনার কোনো তাদের নিজস্ব কোনো ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে না, মনিটাইজেশন করতে হবে না। আপনি কিন্তু শুধুমাত্র নতুন অবস্থাতে অ্যাকাউন্ট করে আর্নিং করতে পারেন। সো আমরা যদি একটু হোম ইন্টারফেসে যাই, এখানে দেখেন আপনি স্টোরি দিতে পারবেন, এখানে স্টোরি দেওয়ার অপশন আছে, আবার স্টোরি ডিলিট করার অপশন আছে। তারপর এখানে আপনার মন্তব্য পোস্ট করতে পারবেন, একেবারে সেম। আমি দেখেন আমি ফেসবুকে এক স্টোরি দিয়েছি, ফেসবুকের মতোই সেম। এখানে আমি ছাড়া আরও কিন্তু অনেকেই স্টোরি দিয়েছে, আমার নেটের জন্য দেখা যাচ্ছে না।
আচ্ছা, এখানে নিচে স্ক্রল করলে দেখতে পাবেন আপনি এখানে কিন্তু ফেসবুকের মতোই মানুষ পোস্ট করেছে বিভিন্ন ধরনের। এখানে 9 মিনিট আগে পোস্ট করেছে, 8 ঘন্টা আগে পোস্ট করেছে, একেবারে সেম ফেসবুক, কোনো বিকল্প নেই। এখানে কিন্তু চাইলে আপনিও অ্যাকাউন্ট করে আর্নিং করতে পারেন। অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার আর্নিংটা শুরু হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা দেখব কিভাবে একটা অ্যাকাউন্ট খুলতে হয়। অ্যাকাউন্ট খোলার জন্য আমি আমার ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে আসবেন। আচ্ছা, আমি যদি আবার একটু দেখি, আমি যে লিঙ্কটি দেবো এই লিঙ্কটিকে ক্লিক করে শুধু আপনি সাইন আপ করবেন। আচ্ছা, আমি সরাসরি একটু দেখিয়ে দিচ্ছি। আমি আমার লিঙ্কটাকে কপি করে নেই। এই লিঙ্কটা আপনি আমার ডিসক্রিপশনে অর্থাৎ ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আমরা এই লিঙ্কটা কোনো একটা ব্রাউজারে গিয়ে অথবা ক্রোম ব্রাউজারে পেস্ট করবো। আপনি যদি মোবাইল ইউজার হয়ে থাকেন এখানে পেস্ট করব। পেস্ট করার পর আমরা একটু অপেক্ষা করব, লোড নেবে। লোড নেওয়ার পর আপনি যদি মোবাইল থেকে দেখেন তাহলে মোবাইলের ডান পাশে নিচে দেখতে পাবেন জয়েন অপশন আছে। আমি এখানে পিসি থেকে দেখাচ্ছি, তাই এখানে উপরে দেখাচ্ছে, এখানে জয়েন অপশনে ক্লিক করবেন। যেহেতু আপনি প্রথমবার ঢুকছেন তাহলে আপনাকে প্রথমত সাইন আপ করতে হবে। সাইন আপ করার পর পরবর্তীতে শুধু লগ ইন করবেন ফেসবুকের মতো। আচ্ছা, আমরা প্রথমত সাইন আপে ক্লিক করি। সাইন আপে ক্লিক করার পর আপনি ফেসবুকে যেভাবে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেন সেভাবেই ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেবেন। আমি দিচ্ছি যে I Jihad. আচ্ছা, আমরা আমাদের ইউটিউব চ্যানেল নামটাই দেই, Basic Job Circular. এখানে আমার লাস্ট নেমটা দিয়ে দেবো। এখানে ইউজার নেম দিয়ে দেবো একটা। আমরা এখানে ইউজার নেম দিয়ে দিলাম। এখানে একটা ভ্যালিড ইমেল দিতে হবে। আমি আমার এই ইমেলটাই দিচ্ছি। আচ্ছা, আমি আমার এই ইমেলটা দিচ্ছি। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে।
আমি এখানে একটা পাসওয়ার্ড দিচ্ছি। তারপর আমরা এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করব। এখানে আরও কিছু ইন্টারফেস দেখবো, এখানে বার্থডে দিতে হবে। এখানে বার্থডে আমরা সিলেক্ট করে দিই যদি জানুয়ারি 1 2000, এখানে 2000 সালটা দিই, 2000 সরি 2000টা দিই। তাহলে এখানে দুইটা অপশন দেখতে পাবেন, এই দুইটাই টিক মার্ক দিতে হবে। নিয়ে এখান থেকে সাইন আপ অপশানে ক্লিক করবেন। সরি, এখানে কি বলছে, last 3 character long try another. Last নেমটা আমাদের নেবে না, কারণ সংখ্যা দিচ্ছে এখানে। আচ্ছা, মানে বেসিক জব সার্কুলার এটা দিয়ে একটা অ্যাকাউন্ট খুলি, Basic job circular. আচ্ছা, এখন যদি আমরা আবার সাইন আপে ক্লিক করি, তাহলে আমরা দেখব আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা সম্পূর্ণ হয়েছে। এখন আমরা এখান থেকে প্রোফাইল পিকচার দিতে পারবো। আচ্ছা, আমরা একটু প্রোফাইল পিকচারটা পরে দেবো। নেক্সট স্টেপে ক্লিক করব। ক্লিক করার পরে একটু লোড নেবে, যেহেতু নতুন ওয়েবসাইট এর জন্য একটু বেশি লোড নেয়। আমরা আবারও নেক্সট স্টেপে ক্লিক করবো। এখান থেকে আপনার কান্ট্রি, ওয়েবসাইট আর ডিটেলস দিতে বলছে, আপনার অ্যাড্রেসটা আমরা এটা পরে দেবো। তারপর নেক্সট স্টেপে আমরা ক্লিক করবো। এখানে ফ্রেন্ড করতে বলতেছে সেম ফেসবুকের মতোই, আমরা এখান থেকে ফিনিশ দেবো। তাহলে কিন্তু আমাদের এই ফেসবুক অ্যাকাউন্টটি, অর্থাৎ বাংলাদেশের যে নতুন ফেসবুক অ্যাকাউন্ট, সেটি খোলা কিন্তু সম্পূর্ণ হয়েছে। তো এখানে আমরা তাদের যে নোটিশটা আছে সেটা দেখে নিতে পারবো। তারপর আমরা এখান থেকে ফেসবুক স্ক্রল করতে পারবো। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট করতে হয়। এখন আমরা দেখব কিভাবে উইথড্র করতে হয়। এখন আমরা আমাদের কত টাকা হলো আমরা দেখব কিভাবে। আচ্ছা, আমরা আমাদের সেই পূর্বের অ্যাকাউন্টে যাই। এখন আমাদের কিছু অ্যাড হয়েছে। আমি সকালে মাত্র অ্যাকাউন্ট খুলেছি, এখনই কিন্তু আমাদের 272 পয়েন্ট জমা হয়েছে। আবার পয়েন্টকে টাকাতে রূপান্তর করা যাবে। কীভাবে পয়েন্টকে টাকাতে রূপান্তর করবেন আমি পরবর্তী একটা ভিডিওতে দেখিয়ে দেবো, কারণ আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা, এখান থেকে আমরা যদি এই ওয়ালেট অপশনে যাই, এখানে আমাদের মূলত 1 টাকা কনভার্ট করা হয় নাই, এখানে টাকা জমা হবে। এখান থেকে আপনি সরাসরি এই পেমেন্টে গিয়ে এখান থেকে কিন্তু সরাসরি বিকাশ অথবা নগদ ও রকেট এবং ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করতে পারেন। আপনার বিকাশ নাম্বার দিন, এখানে এটা কোথায় দিয়ে আপনি এখানে বিকাশ নাম্বার দেবেন, তারপরে মেকে উইথড্র, তারপরে আপনার কিন্তু টাকাটা উইথড্র হয়ে যাবে অটোমেটিক। সো আশা করি বুঝতে পেরেছেন। এখনও যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন।